ভাল্লুকের এই ক্যামেরাটা জাদুর ক্যামেরা, দেখি এখানে ছবি তুলি, তাহলে আমাকে অন্য কিছু বানিয়ে দেবে। আমাকে ভালো কিছু বানিয়ে দাও। হ্যাঁ, আমাকে ভাল্লুকের জাদুর ক্যামেরা শেষমেশ শিম্পাঞ্জি বানিয়ে দিল। ছি ছি ছি, এবার কি করি আমি?
আরশি, এটা হচ্ছে ভূতের বাড়ি। এই বাড়িতে যে একবার আসে সে আর ফিরে যায় না। তাড়াতাড়ি এখান থেকে চলো, বেশিক্ষণ থাকা যাবে না।
না না মা, কিচ্ছু হবে না, দেখো কি সুন্দর জায়গা, আমি আরেকটু থাকি।
আরশি, তুমি কোথায় গেলে? এবার এই ভূতের বাড়িতে আমি আরশিকে কি করে খুঁজে পাবো?
আহাহাহাহা, আমি আরশি চলে এসেছি ভূতের রাজ্যে, আর হয়ে গেছি ভূত। এবার তোমাদের সবাইকে আমি খাবো। ইয়ে আহাহাহাহা। আমার এই জাদুকাঠির সাহায্যে আমি কি সুন্দর লাফাতে পারবো, তোমরা দেখবে। এই যে দেখো কি সুন্দর লাফাই, এই যে দেখো কি সুন্দর লাফাচ্ছি। তোমরাও কি লাফাতে চাও? কমেন্ট করে অবশ্যই জানাও।
আরশি, সব রিংগুলো ফেলতে পারলে বালতির গিফটগুলো তোমার। ও
ওকে মা, আমি ফেলে দেবো সব, কিন্তু আমার তো পড়ছেই না, যা সব বাইরে পড়ে যাচ্ছে।
এ আরশি পাবে না, পাবে না, হেরে গেল, হেরো হেরো।
না, আমি সব পারবো। এই দেখো, এইবার আমি পুরো বালতিটা নিয়ে পালাচ্ছি। এই যে।